আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি আমার বন্ধু মোহাম্মদ সুমন হোসেন তার একটি মাছের পুকুরে।
হয় যে এক বালতিতে দিয়ে যদি এই অবস্থা হয়, কত খাবো খা।
তো আজকে হঠাৎ করেই বৈকালে মনটি খারাপ, তার কারণে মনকে বোঝালাম যে কোথায় গেলে আনন্দ পাওয়া যায়। তো বলতে বলতেই চলে আসলাম আমার বন্ধুর মাছের ঘেরে। অলরেডি আমার বন্ধু মাছে খাবার দিচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ মাছ এই পুকুরে রয়েছে।
কত হাজার মাছ আছে রে সুমন? 30,000।
এগুলো মূলত মাছের রেণুপোনা থেকে মাছ বড় করার জন্য বিভিন্ন ধরনের উন্নত মানের ফিড খাবার দেওয়া হচ্ছে।
এক জায়গা দিলে তো মাছ খাও যাবে।
তো আজকের বৈকালে আমার বন্ধু সুমন সে নিজ হাতে তার পুকুরে যেইগুলো মাছ রয়েছে সেইগুলো মাছে খাবার দিচ্ছে।
হয় হয়।
আসলে এরকম মাছ চোখের সামনে থেকে দেখা খুবই আনন্দের ব্যাপার। এই সকল আনন্দগুলো উপভোগ করার জন্য আজকে আমরা তার পুকুরে এসে হাজির হয়েছি। আসলে আপনি যদি কাছ থেকে এই সকল আনন্দ উপভোগ করতে না পারেন তাহলে আপনি ব্যর্থ।
ওই সমুদ্র সৈকতে কিছু মাছ দেখা যায় না, ঢেউয়ের সাথে চলে আসে, ঠিক ওই রকম মনে হচ্ছে।
তাই আমরা আর দেরি না করে চলে এসেছি তার পুকুরে এরকম আনন্দ নিজেদের মধ্যে ভাগাভাগি করার জন্য। তো পুকুরে আসার পরে যে আনন্দ উপভোগ করতে পেরেছি সে আনন্দটা হয়তো কোটি টাকা দিয়ে কিনতেও পাওয়া যাবে না।
তাই না?
তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগতেছে তার পুকুরে।
এগুলা এখন কেজি কয়টা করে হবে রে?
তার পুকুরটাতে মোটামুটি 30 থেকে 35 হাজার পাঙ্গাস মাছ রয়েছে। তো এই মাছগুলো চাষ করতেছে সে অনেক দিন যাবত এবং বলা যেতে পারে মাছ চাষে সে একজন সফল মাছ চাষি। তো তার সাথে সাথে তার খাবারে বালতি এবং পুকুরে মাছ দেওয়ার যে পাত্রগুলো সেইগুলো আমি একটু হাতে নিয়ে নিলাম এবং নিজের হাতে আনন্দটি উপভোগ করা শুরু করলাম। মাছকে খাবার দিচ্ছি, মাছকে কাছে ডাকতেছি। আসলে এই আনন্দটি আপনি আর কোথাও গেলে খুঁজে পাবেন না। তো টোটালি আলহামদুলিল্লাহ যে কাছ থেকে এত মাছ একসঙ্গে দেখতে পেরে মনের ভিতরে আলাদা একটি আনন্দ কাজ করতেছে। আশা করি আপনাদেরও এই সকল ভিডিও ভালো লাগবে। আর যদি আপনাদের এই সকল ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর ধৈর্য ধরে এই মাছ চাষের ভিডিওটি পুরোটাই দেখবেন। যদি দেখেন, আপনারাও যদি কোনোদিন মাছ চাষে আগ্রহী হন অবশ্যই এই ভিডিওগুলো আপনাদের কাজে আসবে। তো বলার কিছুই নেই, আপনারা যদি মাছ চাষ করতে চান তাহলে আমার বন্ধু সুমনের নাম্বার ফার্স্ট কমেন্টে দেওয়া আছে, তার সঙ্গে যোগাযোগ করবেন। কখন কোন মাছ কিভাবে পরিচর্যা করতে হয়, মাছের গ্রোথ কিভাবে বাড়াতে হয়, মাছের ওয়েট কিভাবে নিয়ে আসতে হয়, এই সকল তথ্য পাওয়ার জন্য তার সঙ্গে যোগাযোগ করলে সে সঠিক দিক নির্দেশনামূলক বিস্তারিত যে আলাপ আলোচনা বা মাছ চাষে কিভাবে সফল হওয়া যায় সেই দিক নির্দেশনাগুলো আপনারা তার কাছ থেকে পাবেন ইনশাআল্লাহ। এবং আমার বন্ধু সেও প্রস্তুত রয়েছে আপনাদের সহযোগিতা করার জন্য। একজন যদি আরেকজনকে সহযোগিতা করে তার দক্ষতাটা অনেক বেড়ে।